গাইস ইদানিং দেখেন ট্রেডিং গ্রাউন্ডে কি পরিমাণ হ্যাকার যে পড়তেছে ভাই, কি বলবো ভাই। আপনাদের জন্য একটা ভিডিও বানাবো তাও বানাইতে পারতাছি না এই হ্যাকারদের জন্য, জ্বালা পুরায় একবারে শেষ করে দিল। তো আপনারা দেখেন এরা কিভাবে মারতাছে ভাই, শুধু একটা করে ফায়ার দিতেছে আর চান্দে পাঠাই দিতেছে। তো এই ভিডিওটা ক্রিয়েট করার মেন উদ্দেশ্য হলো গিয়া MP40-র সেটিং। তো আমার যে MP40-র সেটিংটা আছে এটা কিন্তু গুলি দিলেই পুরো মাথার মধ্যে যা লাগে। তো আপনারা এই সেটিংটা দেখে নেন, এটা কিন্তু একদম পারফেক্ট সেটিং। দেখেন সবকিছু একদম সেম টু সেম রাখবেন, রেড ডট জেনারেল যে কোনো কিছু একদম পারফেক্ট রাখবেন। আর আপনাদের কিন্তু 100% শিওর আমি 70% হেডশট লাগবেই। আমি এটা বলতেছি না যে 90% লাগবে, 100% লাগবে, কিন্তু 70% শিওর লাগবে। তো আমার সেটিং কিন্তু এইটাই, এটা দিয়ে কিন্তু আমি গেম প্লে করি। আর আপনাদের আমি একটু প্রুফও দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর কিছু সেটিং আছে যেগুলো কিনা আমি কিন্তু দিব, কিন্তু তার আগে আপনাদের এই ভিডিওতে কমেন্ট করতে হবে যে ওই সেটিংগুলো লাগবে নাকি। আর এটা দিয়ে আগে ট্রাই করেন, দেখেন আপনাদের হেডশট লাগে কি না। তো তারপরে কিন্তু আমরা ওই সেটিংটা দেবো। তো আমি আশা করতেছি যে এইটুকুর মধ্যে আপনাদের হেডশট একটু ইনক্রিজ হবে, 70%-এর মতো ইনক্রিজ হবে। তো চলুন দেখা যাক আমাদের গেম প্লেটা কীরকম। তো আমরা কিন্তু চলে আসছি ট্রেডিং গ্রাউন্ডে। আর দেখেন ফার্স্টে কিন্তু বাই বডি লাগে কিন্তু 70%, 10টা মারবেন তার মধ্যে কিন্তু 7টাই কিন্তু আপনার হেডশটে কিল হবে। আর দেখেন আপনার গেম প্লেটা দেখেন। তো আরেকটা কথা, আপনারা যারা হেডশট বাড়ানোর জন্য আবল তাবল ভিডিও দেখেন আর ওইখান থেকে আবল তাবল স্ক্রিপ্ট ফাইল টাইল ডাউনলোড করেন, যেমন প্যানেল ট্যানেল এগুলো যদি ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনাদের আইডিটা খুব শীঘ্রই মারা খেতে চলেছেন। আর এগুলো হেডশট ইনক্রিজ করার জন্য কোনো ফাইলের দরকার হয় না, কিন্তু আপনাদের মোবাইল একটু ভালো হলে পারা আপনাদের হেডশট একাই লাগবে। আর একটু সেটিংয়ের মধ্যে যদি ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু হেডশট রেট কিন্তু অলরেডি মনে করলেন 80% ক্রস হয়ে যাবে। আর আপনারা দেখেন এখানে আমি কিন্তু যে কয়টা মারতাছি প্রায় কিন্তু সবটির হেডশট মারতাছি। আর আমাদের কিন্তু দেখেন একটা গুলি যদি বডিতে লাগে 10টা গুলি কিন্তু হেডে লাগে। আপনারা একটু ট্রাই করে দেখেন। আর আপনারা এই সেটিংটা করে দেখতে পারেন যে আপনাদের কাজ হয় নাকি। আর আরেকটা সেটিং আছে, ওইটা কিন্তু এই ভিডিওতে যদি ভালো রেসপন্স পাই তাহলে কিন্তু ওই সেটিংটা রিভিল করে দিব। আরেকটা কথা, আপনাদের যত ভালোই মোবাইল হোক না কেন তো আপনারা ট্রাই করবেন স্মুথে খেলার জন্য। তো স্মুথে যদি খেলেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলে অত একটা লুট পড়বে না। আর লুট যদি না যদি পড়ে তাহলে কিন্তু হেডশট কিন্তু ইনক্রিজ হয়ে যায়। অনেক দেখছি আমি যে আমি যদি আলট্রাতে গেম খেলি তাহলে কিন্তু এইরকমভাবে হেডশট লাগে না, আর যদি স্মুথে গেম খেলি তাহলে কিন্তু ইজিলি কিন্তু হেডশট মারতে পারি। আপনারা দেখতে পারতেছেন যে আমি যদি একটা গুলি মারি তার থেকে কিন্তু 10টা গুলি কিন্তু মাথার মধ্যে দেওয়া লাগে। আর আমি কিন্তু কোনো ধরনের প্যানেল ইউজ করতেছি না, হয়তো আমার গেম প্লে দেখে বুঝতেছেন যে বটের মতো করে খেলতেছি, কিন্তু হেডশট কিন্তু লাগতেছে, উড়াদুরা হেডশট লাগতেছে। আর আমার গেম প্লে দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে আমার কিন্তু নেটওয়ার্কের একটু সমস্যা, তো তার জন্য কিন্তু আরো হেডশট গুলো লাগতেছে না, কারণ ক্যারেক্টার গুলো থাইমা যাইতেছে মাঝে মধ্যে, তো তার জন্য কিন্তু হেডশট গুলো লাগতেছে না। আর আপনার এই সেটিংটা ট্রাই করে দেখতে পারেন। আর কি, তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।